আর জিকরকাণ্ডে সিবিআইয়ের হাতে গ্রেফতার প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে চর বিক্ষোভ দেখিয়ে ফাঁসির দাবি করলেন রায় সুর মিলিয়ে সামিল হলেন সাধারণ মানুষও

এসে সেখানে অন্যায় প্রতিরোধ করার জন্য আমরা উকিল হাত দেবো না এবং আমরা উকিলকে বোঝাবো আমরা গায়ের জল করবো না গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা মুখ করব এটা হচ্ছে আমাদের বক্তব্য আরজিগড়ের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ সহ মোট চারজনকে আজকে আলিপুরের যে সিবিআই বিশেষ আদালত রয়েছে সেখানে কিন্তু আজকে তাদের কোর্ট প্রোডাকশন ছিল আরজিগড় কাণ্ডে আর্থিক কেলেঙ্কারির অভিযোগে সোমবার রাতে সন্দীপ ঘোষকে গ্রেফতার করে সিবিআই সিজিও কমপ্লেক্স থেকে তাকে নিয়ে আসা হয় নিজাম প্যালেসে এদিন তাকে আদালতে পেশ করা হলে বিচারক আট দিনের সিবিআই হেফাজত মঞ্জুর করেছেন যখন আদালতে শুনানি চলছিল তখন সিবিআই তরফে বলা হয় যে বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি উদ্ধার হয়েছে এবং সন্দীপ ঘোষের এগেনস্টে যে ধরনের অভিযোগ রয়েছে তা অত্যন্ত গুরুতর আর্যগর কাণ্ডে সন্দীপ ঘোষের সঙ্গে তার প্রাক্তন নিরাপত্তা রক্ষী আফসার আলী সহ দুই ভেন্ডার বিপ্লব সিংহ এবং সুমন হাজরাকেও গ্রেফতার করে সিবিআই কি কি অভিযোগ রয়েছে সন্দীপ ঘোষের বিরুদ্ধে প্রাক্তন অ্যাসিস্ট্যান্ট সুপার আখতার আলী মোট পনেরোটি অভিযোগ করেছিলেন পনেরো দফার একটি অভিযোগ করেছিলেন কি কি অভিযোগ ছিল তার মধ্যে তার মধ্যে যেমন ছিল সরকারি টাকা তছরুপ তেমনই ছিল টেন্ডার নিয়ে দুর্নীতি তেমনই ছিল হাসপাতালের বিভিন্ন সরঞ্জাম ওষুধপত্র মালপত্র কেনার ক্ষেত্রে বেনিয়োগ এই ধরনের পনেরোটি অভিযোগের ওপর ভিত্তি করেই কিন্তু সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করে এবং সন্দীপ ঘোষের তিন সহকারীকেও অ্যারেস্ট করে সিবিআই নয় অগস্ট আরজি করে ইমার্জেন্সি বিল্ডিং এর চেস ডিপার্টমেন্টের সেমিনার হলে তরুণী চিকিৎসকের দেহ উদ্ধার হওয়ার পর থেকে তোলপার গোটা রাজ্য আন্দোলনে শহর রাজ্য দেশ বিদেশ গোটা পৃথিবী ঘটনার পর পুলিশ গ্রেফতার করেছিল অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারকে আরজি করের ঘটনায় সন্দীপ ঘোষই সিবিআই প্রথম গ্রেফতারি এদিন সন্দীপ ঘোষকে আদালতে পেশ করার সময় থেকে শুরু হয় বিক্ষোভ পরিস্থিতি এতটাই গম্ভীর হয়ে যায় যখন সন্দীপ ঘোষকে সিবিআই আদালত থেকে বের করে নিয়ে যায় তখন একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়